সাব্রুম মহকুমার অন্তর্গত ইন্দিরানগর এক নম্বর ওয়ার্ডের দাসপাড়া শুক্রবার গভীর রাতে সাক্ষী থাকল এক দুঃসাহসিক ঘটনার। রাত আনুমানিক আড়াইটা নাগাদ ভবতোষ দাসের বাড়িতে ডাকাত দল হানা দেয়। পরিবারের সদস্যরা তখন গভীর ঘুমে। হঠাৎ বাড়ির মালিকের ছেলে প্রাকৃতিক কাজে বাইরে বেরোতেই তাকে লক্ষ্য করে ঝাঁপিয়ে পড়ে দুর্বৃত্তরা। কাপড় মুখে বেঁধে ইট পাটকেল দিয়ে মাথায় সজোরে আঘাত করা হয় এবং একাধিক ব্যক্তি মিলে তার উপর শারীরিক নির্যাতন চালায়। অচেতন অবস্থায় মাটিতে ফেলে রেখে পালিয়ে যায় তারা। আহত যুবক চিৎকার করলে ঘর থেকে ছুটে আসেন তার বাবা ভবতোষ দাস, কিন্তু চারিদিকে তল্লাশি করেও কারোর দেখা মেলেনি। আহত অবস্থায় যুবক জানায়, একাধিক ব্যক্তি মিলে তাকে চেপে ধরে নির্মমভাবে আঘাত করতে থাকে। প্রথমে তাকে সাব্রুম মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখান থেকে চিকিৎসকের পরামর্শে পাঠানো হয় শান্তিরবাজার জেলা হাসপাতালে। অবশেষে শারীরিক অবস্থার অবনতির কারণে তাকে রেফার করা হয় উদয়পুর গোমতী জেলা হাসপাতালে। বর্তমানে সেখানেই চলছে তার চিকিৎসা। এই ঘটনাকে কেন্দ্র করে সমগ্র এলাকায় নেমে আসে চাঞ্চল্য ও আতঙ্ক। স্থানীয়দের অভিযোগ, গত কয়েক মাস ধরে মনুঘাট এলাকায় বিভিন্ন গ্রামে বাংলাদেশি ডাকাত দলের আনাগোনা বেড়ে গেছে। শুধু তাই নয়, কিছু স্থানীয় অসাধু সমাজদ্রোহীকে সঙ্গে নিয়ে তারা ডাকাতি এবং হামলার মতো অপরাধমূলক কর্মকাণ্ড সংগঠিত করছে। রাতের অন্ধকারে সাধারণ মানুষ ভয়ে ঘুমোতে পারছে না। দুর্গাপূজার প্রাক মুহূর্তে এমন ঘটনা মানুষের মনে গভীর উদ্বেগ এবং আতঙ্ক তৈরি করেছে। এলাকাবাসীর কথায় উঠে এসেছে তাদের অসহায়ত্বের চিত্র। সাধারণ মানুষ মনে করছে ডাকাতরা রীতিমতো আইন শৃঙ্খলাকে বৃদ্ধাঙ্গুষ্ঠি দেখিয়ে প্রতিনিয়ত দুঃসাহসিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। জনগণের বক্তব্য, অপরাধীরা অপ্রতিরোধ্য হয়ে উঠেছে এবং যার কারণে ভুক্তভোগী হয়ে উঠেছে সাধারণ মানুষ, অসহায় হয়ে পড়ছে তারা। দাসপাড়ার এই ঘটনার পর মানুষের মনে এখন একটাই প্রশ্ন, আর কতদিন এভাবে ভয়ে দিন কাটাতে হবে তাদের? সীমান্তবর্তী এই অঞ্চলের মানুষ শান্তিতে উৎসব পালন করবে নাকি ডাকাত দলের ভয়ে তাদের প্রতিটি রাত অস্থির হয়ে উঠবে? এই উত্তর খুঁজছে গোটা এলাকা।
কী হয়েছে ঘটনা কালকে রাত্রে?
কালকে রাত্রে এরা দুইজন ঘরে ঢুকছে আড়াইটার সময়। তারপরে আড়াইটার সময় যখন ঘরে ঢুকছে, মেজোগা পায়খানাত যাইতো, এই পায়খানাত গেছে, বাচ্চা ইয়া লগে আসলে হিয়া ধারে রয়েছে। ইয়া যখন ঘরে ঢুকছে, হিতির মা জিজ্ঞাসা করে দেন এই বাইরে কোন আছে? ক কাকুরা আছে। মনে করছে হিতি মনে করছে কাকুরা আছে। এইখানে তো কাকুরা টাকুরা কেউ নাই। হিতির বাপ লেফটিনে গেছে, লেফটিন তুন যাইতে লাইটিয়া খোলা ছিল, জ্বলছিল। হেয়ার পরে আবার সময় দেখে দেন লাইট বন্ধ। তা হেতে মনে করছে দেন লাইটিয়া কারেন্ট গেছে কই। তারপরে এই হের পরে হাতে হিয়ান্তুন দ্বারা ধাই দভরি আই হাতেরে হিয়ানে এই ইয়া করছে, চোখ মুখ বান্ধি এলাইছে, চোখ মুখ বান্ধি তারপরে হাতেরে মারছে, মারে মাথার দিয়ে বাইয়েছে, বুকে এই ভুসি মারছে হাতে। এবারে সেগুনে আজন দরজা খুলি বাইরেছি আর হাতে দায়িত্ব করি এরিয়ায় চিত্ত হয়ে রয়েছে, চিত্ত হয়ে রয়েছে। আমি বাইরে গরু গরটার ব্যাকসাইন চাইছি, হাতে উড়ি কয়ে দেন আর বাড়ি করে খাচ্ছে, আর বাড়ি করে খাচ্ছে। হাতে মনে করছে যে কি হাতেরে ধরি আর কোনো গরু বার করি গেছে। এই কথা কই হাতেরে শাড়ি দিবার লগে হাতে আই এটা হরে গেছে। হরে যাবার পরে আই গরুঘর টরুঘর ব্যাগান তালাশ করে চাইছি, না দেখ গরুঘর ঠিক আছে, হাতেরে বান্ধি ফিরি হাতে লাশ করি সরা গেছে।
কয়টার দিকে আছে চোরেরা?
আড়াই আড়াইটা
তো কয়জন আছে দেখছেন নি?
না, সেটা তো আমি তো ঘরে আসছিলাম না,
গরু টরু নিয়ে গেছে নি?
নিতে পারছে না নাকি?
নিতে পারছে না।
এখন তাই কো
এই এখন এই উদয়পুর
যে যারা মারছে এর নাম কি?
যুবরাজ দাস,
যুবরাজ দাস,
তো এটা কোন জায়গা?
এটা ইন্দিরানগর এক নাম্বার ওয়ার্ড, দাসপাড়া,
দাস দাসপাড়া।
কয়টার দিকে ঘটনা রাত্রে?
আড়াইটা।
আপনার নাম?
আমার নাম ভগতোষ দাস।
আপনারা কি চান এখন?
এখন আমরা সুযোগ সুবিধা কি করে নন তারে হোলারে লইয়া টানাটানি, বুঝছেন নি?
এখান থেকে এখানেই তো পাশে বিএসএফ ক্যাম্পাসে বিএসএফ থাকে, আমরা তো বাড়ি তো সীমান্তের সঙ্গে, তো তারা কইতে পারে না, আইছে না,
থাকে তো থাকে না, কেউ আছে না
বিএসএফরা আইসে না,
রাতে ডিউটি থাকেনি বিএসএফ
তারা। আমরা তো এদিকে রয়েছি, এটা
তারা তো তার কাটার সাথে রয়েছে।
আমরা তো এটার খবর আর জানি না।
এই বিষয়ে।
এটা তো এখন চলবার মতো কোনো রাস্তা নাই। আমরা তো গরু গোতান হালবার মতো কোনো আমরা রাস্তায় নেই। এই সব গান করলে আমরা কি করে হালবো? তাহলে কি আমরা আত ভাই কি এনে ঘরে বই থাকতে হইব নাকি বা ইয়ে করে থাকতে হইব?